আসসালামু আলাইকুম বস আমি এখানে টিকটকাররা তিনজন টিকটকার আছে সেই টিকটিক টিকটকাররা এখানে অনেক ফুড নিচ্ছে আমি ওদেরকে জিজ্ঞাসা করব এদের চ্যানেল যদি মনিটাইজ হয় তাহলে এরা কি করবে টাকাগুলো প্রথম টাকাগুলো কি করবে যদি গরিব দুখির মধ্যে সাহায্য করতে পারে তাহলে আমি 50 লক্ষ টাকা পুরস্কার দেব যদি বলতে পারে যে স্বপ্নডা কথা যে গরিবের কথা বলবে যে আমি তাকে দেব 50 লক্ষ টাকা পুরস্কার চলুন আমরা দেখি আসি এই তিনজনকে বড় ভাইরা আমি একটু ডিস্টার্ব করব সবাইকে কিছু কথা বলবো ভাই আচ্ছা আপনাদের কি কি চ্যানেল আছে ভাই আমাদের ইউটিউব আছে ফেসবুক আছে ইনস্টাগ্রাম আছে সব চ্যানেলেই আছে যা অনলাইনে প্ল্যাটফর্ম দরকার আপনাদের চ্যানেল কি মনিটাইজ হইছে ভাই না ভাই আমাদের তো চ্যানেল মনিটাইজেশন হয় না ও আচ্ছা আচ্ছা যদি আপনারা আপনাদের চ্যানেল যদি মনিটাইজ হয় তাহলে আপনারা প্রথম যে টাকাটা পাবেন সেই টাকাগুলো কি করবেন ভাই আমার চ্যানেলে ভাই হ্যাঁ ভাই আপনার চ্যানেলে কি করবেন প্রথম আমার চ্যানেলে ভাই যদি মনিটাইজেশন আমি পাই হ্যাঁ ভাই

আমি গাড়ি করবো বাড়ি করবো ঘুরে বেড়াবো ও তাহলে ঠিক আছে আর তিন নম্বর ভাই আপনি কি করবেন ভাই ভাই আমার মনিটেশন হলে আমি গরিব দুঃখীদের দান করব আগে কেন ভাই ও কেউ গাড়ি করবে বাড়ি কিনবে অনেকে অনেক স্বপ্ন থাকে আপনার গরীব দুঃখীদের মধ্যে দান করবেন কেন ভাই কেন ভাই আমার সবার থেকে শিক্ষা অন্যরকম কারণ আমার ফ্যামিলি অনেক ভালো আমার শিক্ষা দিচ্ছে সবসময় গরীব দুঃখীর বিলানো তার জন্য আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে সব থেকে তিন নম্বর যে প্রতিযোগিতা এ ঠিক আছে এই পঞ্চাশ লক্ষ টাকা এ পুরস্কার পাইল পঞ্চাশ লক্ষ টাকা আমি দিয়ে দিলাম ভাইকে ঠিক আছে ভাই ধন্যবাদ আপনার কথা ভালো লাগলো আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার দেবো আচ্ছা